এক গামলা আছে গো। একটা করে ধানের দুটা করে গাছ,
Agriculture with Khalid আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ধানের বীজতলা তৈরি করতে হয় বা ধানের বীজ রোপণ পদ্ধতি। সোজা কথায়, আমরা জমিতে ধান চাষ করার জন্য প্রথমে ধানের চারা তৈরি করে নিই, আমরা যেটাকে বলে থাকি ধানের বিছন। শুধু ওপরে থাকলেই হবে, আমার কিছু কাজ বাকি আছে, জমিতে নেমে পড়ি। ধানের বিছন তৈরি করার জন্য জমি ভালোভাবে চাষ দিয়ে নিয়েছি। এখন আমি যা করছি সেটা হলো জমিতে ভালোভাবে মই দিয়ে নিচ্ছি, যেন জমির মাটিগুলো একদম সমান হয়ে যায়। এটাতে ভালোই পরিশ্রম হয়। একটা কথা মনে রাখবেন, agriculture নিয়ে কাজ করতে হলে নিজেকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আমার এই বীজতলায় একটি নতুন ধানের বিছন তৈরি করব, ব্রি ধান ১০৩। এটা আমাকে ধান গবেষণা ইনস্টিটিউট থেকে বিনামূল্যে প্রদান করেছে। আমার জমি মোটামুটি সমান হয়ে গেছে। চলুন এই ধান সম্পর্কে একটু জেনে নিই। এ ধানের সময়কাল অন্যান্য ধানের চেয়ে ২০ থেকে ৩০ দিন কম সময় লাগে। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, খরা সহিষ্ণু, মানে এই ধান চাষ করতে পানি কম লাগে, আর ফলন অন্যান্য ধানের সমান হয়। এটা আমার কথা না, এটা হচ্ছে ধান গবেষণা ইনস্টিটিউটের কথা। তবে কথা আর কাজের সাথে মিল থাকে কিনা সেটা দেখার জন্যই আমি পরীক্ষামূলকভাবে এই ধানটি অল্প পরিসরে লাগাবো। এই ধান প্যাকেট থেকে খোলার পর সরাসরি ছিটানো হচ্ছে। ধান ছিটাচ্ছে আমার ছোট আব্বু। এই ছিটানোর কাজটা আসলে সবাইকে দিয়ে হয় না বা সবার দ্বারা ভালো হয় না, একই মাপে ভালো করে সমানভাবে ছিটানো হয়। আমি ২০২০ সাল থেকে agriculture নিয়ে কাজ করছি। আমি এখনও এটা ভালোভাবে ছিটাতে পারি না, তবে আস্তে আস্তে ইনশাল্লাহ শিখে যাব। সাধারণত মই দিয়ে সমান করার পর সাথে সাথে ধান ছিটানো হয় না, কারণ পানি ঘোলা থাকে, আর ঘোলা পানিতে ধানও কম দেখা যায়, আবার ঘোলা পানিতে ছিটালে ধানটা কাদার নিচে পড়ে যায়। কিন্তু এই জমিতে ছিটানো হচ্ছে এর একটা কারণ আছে। যেহেতু এই ধানের বীজতলাটি একদম গ্রামের একদম কাছে, তাই হাঁস মুরগি বেশি জ্বালাবে এবং পাখি কবুতর এরা একটু বেশি জ্বালাবে, সেই জন্য এটা মই দেওয়ার সাথে সাথেই ছিটানো হয়েছে, যেন পানির কাদাগুলো ধানের উপরে পড়ে, জমিতে ধান কম দেখা যাবে, পাখিতেও ধান খেয়ে ফেলার প্রবণতাটা কমবে। এই মৌসুমে আমাদের এলাকাতে দুই জাতের ধান সবচেয়ে বেশি হয়ে থাকে। একটা আমাদের এলাকাভিত্তিক নাম হলো সুমন স্বর্ণা, আর আরেকটা ধান হয় সেটা হলো ব্রি ধান ৫১। এই দুটি ধানের চাষাবাদ সবথেকে বেশি হয় আমাদের এলাকাতে। তো আমার সুমন স্বর্ণার ধান আমি আরেকটা জমিতে ফেলছি। এই জমিতে সাহেব কাকারও বিছান ফেলা হচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় শহীদুল ভাইয়ের বিছান ফেলা হচ্ছে। এখানে বিছন ছিটাচ্ছে আমাদের শ্রদ্ধেয় শহীদুল ভাই। তিনি বিশেষভাবে অজ্ঞ এই বিষয়ে, সেই জন্য তাকেই দায়িত্বটা অর্পণ করা হয়েছে। শহীদুল ভাই তার নিজের বিছান ফেলছে ব্রি ধান ৫১, যেটা ব্রাক থেকে নিয়েছে। ধান নাকি খুবই স্পেশাল, তার বিশেষ ধরনের সুবিধাও রয়েছে। তো স্পেশালিটি কী আছে সেটা আমরা তার মুখেই শুনে নিই।
একটা করে ধানের দুটা করে গাছ ব্র্যাকের, তাই কারণে ব্র্যাকের ধান লিখি 51 ধান।
তাহলে দুটা কি ফলন হবে, বেশি লাভ হবে।
এবার কিন্তু উল্টা বকলো যে দুটো করে চাউল হবে, এখন মানে এটা বলে বুঝাই দিল যে আমি এটাই আর কি করেছি।
না, দুটা করে চাউল না হলে আবার কি কেন 50 টাকা কেজি আর 100 টাকা কেজি ধানের দাম নিল। দুটা করে চাউল আছে বলে তো ডবল দাম।
দেখুন ধানগুলো কি সুন্দরভাবে ছিটানো হয়েছে, কি নিখুঁত গাঁথনি, মানে মনে হচ্ছে প্রতিটা ধান একটা একটা করে ছিটানো হয়েছে, একটার উপর আরেকটা ওঠে নাই, অনেক বেশি ফেলা হয়েছে এমনটাও না, একদম সুন্দরভাবে সাজানো ছিটানো আছে। আসলে এই শহীদুল ভাই ভালো ছিটাতে পারে বলেই সে ধান ছিটাচ্ছিল, আর আমি আর সাহেব কাকা আমরা ধান নিয়ে এসে দিচ্ছিলাম।
এক গামলা আছে গো,
আপনাকে তো বলেই দিল যে এক গামলা।
ওটা দিয়ে বলছিল এক গামলা।
কাকা বললো কম হবে, তাই আমি বললো যে ওটা দিয়ে হতে পারে, তাহলে এক গামলা।
সাহেবের আশা আছে এক গামলা ধান আছে এখন, এটাই মনে হয় বেশি।
আর এই ধান থেকেই এত সুন্দর চারা উৎপাদন হয়েছে, যেটাকে আমরা বিছন বলে থাকি। ঠিক ধান বীজ ছিটানোর ৮ দিন পরে এই অবস্থা। এই জমিতে ধান ছিটানোর পরে ধানগুলো এত সুন্দরভাবে দেখা যাচ্ছে, তার একটা কারণ হলো এই জমি চাষ করার পর যখন সমান করার জন্য মই দেওয়া হয়েছে, মই দেওয়ার পরে আমরা সাথে সাথে বীজগুলো ছিটাইনি, কাদা বসার জন্য আমরা কিছু সময় দিয়েছিলাম। এর মধ্যে আমরা 2-1 ঘন্টার জন্য ধানের বীজগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বীজগুলো উঠিয়ে পানিগুলো ঝরিয়ে নিয়েছি, যার কারণে ধানগুলো ভেসে থাকছে না, সুন্দরভাবে ডুবে যাচ্ছে। আর এই ডুবন্ত পানিতে এই ধানের বীজগুলো একদিন এক রাত থাকবে, পরের দিন সকালে এই পানিগুলো কেটে বের করে দেওয়া হবে। তার থেকে ৮ দিন পরেই আমরা দেখতে পাবো এই যে এই অবস্থা ধানের। আরও যত দিন যেতে থাকবে তত এই ধানের চারাগুলো আরও বেশি সবুজ হবে এবং আরও বেশি বড় হবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ধানের বিছনগুলো অন্য জমিতে নিয়ে যেয়ে লাগানোর যে প্রসেসটা, সেটা নিয়ে আমাদের আরেকটা ভিডিও আসবে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।